আচ্ছা,
অরিজিনালি এই মালটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ, এটার মধ্যে মালও থাকবে কম, দামও পড়বে কম।
হুম,
এটার এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র সতেরো হাজার টাকা থেকে শুরু, সতেরো হাজার টাকা থেকে শুরু।
সতেরো হাজার টাকা,
এটাও সব জ্যাকেট পড়বে, এটাতে মাল পড়বে একশো সত্তর থেকে দুইশো পিস।
একশো।
যেটা হচ্ছে আপনার বারো থেকে শুরু করে একবারে পঞ্চাশ বছর পর্যন্ত সবার বড়দের জ্যাকেট। এটা হচ্ছে জাপানের মধ্যে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা পনেরো বছরের বাচ্চাদের, দেখেন কি কোয়ালিটি ফুল মাল, এটি সব চকচকা মাল।
আচ্ছা,
এটার মধ্যে সব আপনার পাবেন হচ্ছে প্যারাশুট, ভিতরে শেরপা, এবং এটার মধ্যে মাল পড়বে হচ্ছে তিনশো পিস।
হুম। ভাই ভাই আমি এটা সেল করতে পারবো যদি বাইশ হাজার টাকা দিয়ে ক্রয় করলাম,
জি ইনশাল্লাহ এই মালটা অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট মাল, দেড় মানে দেড়শো পিস মাল সেল করবে মিনিমাম চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, যদি সে ভালো জায়গায় দোকান করতে পারে
দেড়শো পিস বিক্রি করলে আপনার লাভ হয়ে যাবে ডবল।
লাভ হয়ে যাবে ডবল।
আর আচ্ছা আচ্ছা
কিন্তু বয়স্কদের জন্য ভাইয়া আপনার আমার প্লাস হচ্ছে আমাদের সাথে একটু বড় যারা আছে তাদেরও দেখেন ছেলে মেয়ে মিলানো সব হুডি পড়বে, গেঞ্জি কাপড়ে, একটা ববলিন থাকবে না, একটা গুটি গুটি থাকবে না, সব ওয়াশ করা মাল।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা সুইকা পর্যন্ত নিতে পারবেন, একবারে ওয়াশ করা মাল। এটা এইটা হচ্ছে আমার তিনটা আমি দেখে দিচ্ছি, এই একটা, এই একটা, এটা হচ্ছে তাইওয়ানের মধ্যে।
ওকে, এগুলো কেমন দাম পড়বে?
হ্যাঁ, আর একটা বিষয় আমি বলে দিচ্ছি, অনেকে তাইওয়ানের প্রোডাক্ট, জাপানি প্রোডাক্ট, তারা আপনার চায়নার প্রোডাক্ট তাইওয়ান বা কোরিয়ান করে বলে বিক্রি করে, তাদের থেকে আপনারা দূরে থাকবেন ইনশাল্লাহ।
হুম,
যেটা তাইওয়ান বলবো সেটা ইনশাল্লাহ তাইওয়ান হবে, যেটা জাপান সেটা জাপান, যেটা কোরিয়ান সেটা কোরিয়ান। এটা হচ্ছে তাইওয়ানের মধ্যে আরেকটা, এটার মধ্যে মাল পড়বে হচ্ছে দুইশো বিশ থেকে আড়াইশো পিস, এটাও দুইশো বিশ থেকে আড়াইশো পিস। এটা হচ্ছে আরেকটা। এই তিনটা কোম্পানির হুডি আমার কাছে বর্তমানে এভেলেবেল আছে, পর্যাপ্ত পরিমাণে আছে। এটার রেট দুশো আড়াইশো মানে দুইশো বিশ থেকে আড়াইশো পিস মাল পড়বে।
আচ্ছা,
এটার রেটটা হচ্ছে বর্তমানে আমাদের কাছে তিনটা রেটের আছে, একটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, পনেরো পনেরো হাজার পাঁচশো, এই যে ষোলো হাজার পাঁচশো, এই তিন চাইনিজের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট সুপার কোয়ালিটি।
চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। কয়েকটা সব দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
আপনি এখান থেকে দেখেন জাস্ট প্রত্যেকটা মাল দেখে দেখে মানে ইয়া করা যাবে, প্রত্যেকটা মাল প্যারাশুট একবারে নতুন।
এরকম ভাবে আসলে তো ভালো হয় ভাই, সব দেখা যায়,
আপনি জাস্ট আমি বুঝাতে পারছি কিনা ভিউয়ার্সদের আমি জানি না, একবারে নতুন আপনার এই মালগুলা পড়বে।
সব নতুন।
এটার এটা হচ্ছে বয়েজ জ্যাকেট, চাইনিজের মধ্যে বয়েজ জ্যাকেট সর্বশ্রেষ্ঠ সবচেয়ে ভালো মানের।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটার মধ্যে মাল পড়বে হচ্ছে দুইশো সত্তর থেকে তিনশো পিস।
দুইশো সত্তর থেকে তিনশো পিস,
আপনারা আরো কমায় ধরবেন, সবসময় কমায় ধরবেন, বেশি না, আড়াইশো পিস ধরবেন। আড়াইশো পিস মাল। এটার মধ্যে তিনটা কোম্পানি আমার কাছে আছে, একটা আছে সতেরো হাজার, একটা আছে আঠারো হাজার, একটা আছে বিশ হাজার।
বিশ হাজার।
এটার একশো পিস বিক্রি করলে আল্লাহ রহমতে চালান উঠে লাভের মুখটা কিছুটা দেখবেন, এরপরে বাকিগুলো আপনার লাভ করবেন ইনশাল্লাহ,
আপনি যদি একশো পিস সেল করে যদি আসলে ওঠে, দেড়শো পিস আপনি যদি অ্যাভারেজ সেল করলে তো ডবল আপ সেল করা যাবে।
ডবল লাভ করবেন। এরপরে এটা হচ্ছে আপনার সর্বনিম্ন সতেরো হাজার থেকে শুরু করে আঠারো, উনিশ, বিশ হাজার ইনশাল্লাহ।
অর্থাৎ ভাই এটা কত টাকা বলছিলেন? এটা কি চল্লিশ হাজার বিক্রি করা যাবে? শত হাজার যদি কয়েক চল্লিশ
কিন্তু আমি বারবার বলে দিচ্ছি ভাই ভিউয়ার্সদের জন্য, যদি চান নিবেন, ঢালবেন আর বিক্রি করে ফেলবেন তা না, এটার পিছনে অন্তত দশটা টাকা আপনারা মেহনত করবেন, বাছাই করে প্রথম একশো পিস, সব না, প্রথম একশো পিস যেগুলো একুরেট সবচেয়ে ভালো, সেগুলোর পিছনে আপনারা একটা স্টিম আয়রন দিবেন।
মেহনত করতে হবে, মিনিমাম তিনশো টাকা লাভ করা যাবে ওটাতে, তিনশো টাকা বিক্রি করা যাবে।
প্রত্যেকটা প্রত্যেকটা আপনি তিনশো টাকা করে একশো পিস বেচেন, তিরিশ হাজার টাকা ডাবল লাভ।
আচ্ছা, তারপরে আর বাকি যে দেড়শো গুলো থাকবে,
কিন্তু আপনার কিছু মাল ওই যে যেটা একটা চেনের সমস্যা, একটা জিপারের সমস্যা, একটা ধুলা থাকতে পারে, একটা হুকের সমস্যা থাকতে, এগুলা রিপেয়ার করা জানতে হবে আপনাদের, তাহলে ব্যবসাতে আপনারা আসবেন।
ইয়েস, ওকে ভাই,
কোম্পানির আমার কাছে মাল আছে জি Korea, new A C, nice trading, তারপর এসআর।
হুম,
এই দেখেন কম্বল পড়বে একটা একটা কাঁথার বেডে আপনি যদি কম্বল পেয়ে যান দশটা, তা আপনার খুবই দশটা বা পাঁচটা যদি কম্বল পান, কমফোর্ট পান মিলিয়ে, এই যে কাঁথার গাইড, এই যে এই যে দেখেন এক একটা কম্বল যেটা ভালো পড়বে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকাও বিক্রি করা যায়।
একটা কম্বলের দাম কত টাকা বিক্রি করা যায় ভাই?
তো এরকম যদি এটার মধ্যে মাল থাকবে বিয়াল্লিশ পিস, তা এইরকম যদি আপনি এটার মধ্যে পনেরো পিস মাল যদি আপনি দুই হাজার টাকা করে বিক্রি করতে পারেন তাহলে আপনার এনাফ।
বিক্রি করা যায়। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা।
এই গাইড গুলো আমাদের কাছে সর্বনিম্ন ষোলো হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেয়েরা পরে ফ্রক, টপ, গেঞ্জি, হ্যাঁ প্যান্ট, প্লাজো, সব ধরনের মাল যেটা পরে, সব চকচকা মাল, এটা হচ্ছে সেই সেই মাল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হুডির গাইড, এটা হচ্ছে হুডির গাইড, এটাও হুডির গাইড।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপরে এই যে যারা নাকি চাচ্ছিলেন যে যারা বেবি সুইট, ওই যে যেটা বেবি স্যুট আপনার শোরুমে কিংবা বড় দোকানে চলবে, সেই মালটা দেখেন কি পরিমাণে ইয়া, আর হচ্ছে অনেক জ্যাকেট পরবে, আর সব মাল পরবে ধোয়া ওয়াশ করা মাল।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে বেবি স্যুট।
এগুলো এগুলো কেমন দামে সেল করা যায়?
যে এগুলা হচ্ছে আপনার আপনার মাল পড়বে সাড়ে চারশো পিস। আশা করা যায় দুইশো পিস মাল বিক্রি করলে আপনাদের চালানো উঠে লাভ হবে।
চালান উঠে যাবে। আচ্ছা,
এরপরে আপনাদের আমি একটু দেখাই দিই, এগুলো হচ্ছে সুয়েটার আছে, বেবি সুইট আছে, ওইখানে বেবি স্যুট আছে। এই যে সোয়েটারের একটা গাইড আছে আপনাদের দেখাচ্ছি, একটু একটু চলে আসেন ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে এটা হচ্ছে সোয়েটারের গাইড, লেডিস বেশি পড়বে, জেন্টস কম পড়বে, দুইশো আশি পিস মাল।
হুম হুম,
এটা আমাদের নয় হাজার থেকে শুরু করে তেরো হাজার পর্যন্ত সোয়েটার আমাদের কাছে বিদ্যমান।
আচ্ছা
তারপরে আপনার আমাদের কাছে মোজার গাইড আছে, তারপরে আমাদের কাছে ট্রাউজারের গাইডও আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে ট্রাউজারের গাইড আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রাউজারের গাইড। তো ট্রাউজারের গাইড থেকে শুরু করে মানে একটা মানুষের শীতের যা যা আইটেম প্রয়োজন ইনশাল্লাহ সব রকম আমাদের কাছে পাবেন।
ওকে, সব আছে ইনশাআল্লাহ।
এবং আমি আপনাদের বারংবার বলি, এই গাইডটা কেনার ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। এই গাইডের ক্ষেত্রে করা করে কি, যারা ওই দেখবেন এখন মুখরোচক বিজ্ঞাপন দিচ্ছে যে মাল নিয়ে যান, নিয়ে গেলে লাভ, নিয়ে গেলে লাভ, না, আগে বুঝতে হবে, জানতে হবে, আপনাকে বুঝতে হবে যে এই মালটা কত টাকা দিয়ে নিব, কয়টা ভাগ করবে। যে আপনি নিয়েই যদি চিন্তা করেন না সব ভালো করবে, তা কিন্তু না, এটাকে কিছু মেহনত করতে হবে। আর সবসময় এ গ্রেডের মাল কেনার চেষ্টা করবেন। আর কিছু মানুষ আছে যারা এ গ্রেড বলে বি গ্রেড মাল দিয়ে দেয় বা কোরিয়ান মাল বলে চায়না মাল চালায় ফেলে, তাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকবেন ইনশাল্লাহ। টু পার্ট পশমালা কম্বল দেখেন কি সুন্দর, একবারে যেগুলো হচ্ছে প্যাকেট করে বাংলাদেশে বিক্রি হয় পাঁচ কেজি চার কেজি, সেই কম্বলের গাইড আমার কাছে আছে পাঁচ কেজি চার কেজি যেটা।
পাঁচ কেজি। এখানে খরচ কেমন পড়ে ভাই?
হ্যাঁ, যে এটা এটা হচ্ছে আপনার এক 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 একটা মাল, এটার মধ্যে মাল থাকবে সাতাইশ পিস আঠাইশ পিস।
আচ্ছা, এক পিস পরে কয় টাকা ভাই?
এটার এটার গাইডের দাম পড়বে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা এক পিস।
এক পিস পরে কয় টাকা?
আপনার এইখানে আপনার কেনা পড়ে যাবে প্রায় পনেরোশো টাকার মতো। আপনি তিন হাজার তিন হাজার পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন।
আর বিক্রি হবে,
তবে কিছু ছোট মাল থাকবে, কিছু ইয়ে থাকবে,
অর্থাৎ কিছু বিক্রি হবে চার হাজার, কিছু বিক্রি হবে তিন হাজার, কিছু বিক্রি হবে পঁচিশশো, পনেরোশো এরকম।
সাড়ে তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, যে এরকম। আরেক থেকে আসতে পারবেন না, কোরিয়ার কন্ডিশনে নিবেন, তাদের জন্য কথা দিচ্ছি ইনশাল্লাহ আমি একুরেট, যেটা যে দেশের যেটা যে রেট সেভাবে আমি মাল নিব, মাল আপনাদেরকে পৌঁছে দিব মাত্র দুই হাজার চল্লিশ টাকা আমাকে বিকাশ করলে আমি কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব। এছাড়া যারা আসতে পারবেন তাদেরকে সাদরে welcome জানাচ্ছি। তারা আমার কাছে সদরঘাট এসে লঞ্চ টার্মিনালের পাশে এসে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি তাদেরকে আমি নিজে রিসিভ করবো ইনশাল্লাহ, এবং নিজে মাল তাদের বুকিং দিয়ে দিব ইনশাল্লাহ।